আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নুসাইবা বেকিং শপের নতুন একটি ভিডিওতে। এই শপে এলে কিন্তু পেয়ে যাচ্ছেন কেক তৈরি, পিজা পিঠা তৈরি এবং সাজানোর A to Z collection পাইকারি মূল্যে এখান থেকে আপনারা নিতে পারবেন। তো দর্শক, যার যেটা লাগবে একটা লিস্ট করে পাঠিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে রাজা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার শপটা তো খুবই সুন্দর পরিপাটি, সব ধরনের আইটেম আছে না?
জি।
তো আমরা কি দিয়ে শুরু করবো আজকে কেক তৈরি?
নজেল দিয়ে শুরু করি।
আচ্ছা, আজকে নজল থেকে শুরু করব না? ওকে,
এখানে নজেল 1M 2D 195 2B 6B সব আছে। এবারে যেটা আপনি 20 টাকা করে পাবেন, 20 টাকা করে।
সব ধরনের 20 টাকা করে। আর যে আচ্ছা আচ্ছা, তো বিভিন্ন ধরনের চকলেট মোল্ড আছে দর্শক বন্ধুরা দেখেন, যত ধরনের ডিজাইন, মানে 500-র বেশি ডিজাইন আছে।
জি জি। তারপর পাচ্ছেন আপনি মোল্ড, চকলেট মোল্ড, বিভিন্ন ধরনের আছে, সব নেবেন 70 করে।
আপনাদের যার যেটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? মোল্ড, এই মোল্ড গুলো কত করে?
জি সব 70 করে। এবার যে সব 70, বড়গুলো হচ্ছে 90, 90 টাকা করে,
70 করে। আচ্ছা, এগুলা কত করে? 90 টাকা। এই যে নতুন একটা হার্ট শেপের আছে, ভাইরাল একটা মোল্ড, এটা কত?
300 টাকা,
300 টাকা। তারপরে ছোট ছোট হার্ট শেপের মধ্যে যারা নিতে চাচ্ছেন, এটার প্রাইসটা কত হবে?
120 টাকা,
120 টাকা। তারপরে যে বিভিন্ন ধরনের মন খারাপের পরিবেশ আছে দর্শক বন্ধুরা দেখেন, কেকটা ডেকোরেশনের জন্য, এগুলো কত করে?
এগুলো 100 করে, 100 করে,
100 টাকা করে। এরপরে যদি আমরা ডাস্ট কালারের দিকে আসি দর্শক বন্ধুরা দেখেন, এখানে গোল্ডের ডাস্ট কালার আছে যেটা গ্লেজ দিবে, ঠিক আছে? তো এটা কত করে ভাইয়া?
80 টাকা করে।
80 টাকা করে। আচ্ছা, তারপরে যে বিভিন্ন ধরনের কালার আছে, 10 থেকে 12টা কালার আছে, ইমালশন আছে, এগুলো কত করে?
কালার হচ্ছে কি আপনার 80 টাকা করে।
কালার হচ্ছে 80 টাকা করে।
জি।
তারপরে এই যে ইমালশন, এগুলো কত করে?
ইমালশন 90 টাকা করে,
90 টাকা করে পাবেন। এখানে বিভিন্ন ধরনের সুইট বলে কালেকশন আছে দর্শক বন্ধুরা দেখেন, কতটুকু করে আছে ভাইয়া সুইট?
50 গ্রাম করে আছে।
50 গ্রাম করে না? এগুলো কত করে এগুলো?
সব সুগার বল হচ্ছে কি আপনার 90 টাকা করে, শুধু গোল্ডেন আর সিলভার হচ্ছে 100 টাকা,
আচ্ছা, এই যে গোল্ডেন এবং সিলভার কালার যেটা আছে এটা হচ্ছে 100 টাকা করে। আর বাকি যেগুলো আছে এই যে দেখেন এটা, তারপর রাইস ডিজাইনের মধ্যে, এগুলো সব হচ্ছে মাত্র 90 টাকা করে। তারপর আমরা যদি তবক দেখাই, তো দর্শক বন্ধুরা 2 গ্রামের যে তবক আছে এটার প্রাইস কত হবে ভাইয়া?
70 টাকা করে।
70 টাকা করে হবে।
জি।
আচ্ছা, এইভাবে কিন্তু সব ধরনের কালেকশন আছে। বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলো কতটুকু করে রাখা আছে?
60 টাকা করে।
মাত্র 60 টাকা করে পেয়ে যাচ্ছেন, 100 গ্রাম, 100 গ্রাম।
জি জি 100 গ্রাম,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে আপনার চকলেট চিজ আছে, সাদাটাও আছে কালোটাও আছে, কতটুকু করে আছে?
70 টাকা করে, 50 100 গ্রাম করে আছে।
100 গ্রাম করে আছে। আচ্ছা, তারপরে এই যে আরেকটা আছে যেটা হচ্ছে কোকো পাউডার, ক্যাডবেরি হালাল কোকো পাউডার 125 গ্রাম।
জি।
তো এটা প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 80 টাকা করে।
80 টাকা করে। গায়ের মূল্য হচ্ছে 180 টাকা। দেখেন দর্শক, 100 টাকায় ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে আইসিং সুগার আছে দর্শক বন্ধুরা দেখেন, যাদের 90 টাকা করে।
আইসিং সুগার হচ্ছে গিয়ে 90 টাকা করে।
আচ্ছা, তারপরে যে ফ্লেভার, বিভিন্ন ধরনের ফ্লেভারের কালেকশন কিন্তু আছে দর্শক বন্ধুরা।
জি।
ফ্লেভার গুলো কত করে ভাইয়া?
ফ্লেভার হচ্ছে গিয়া 150 করে। জি।
150 টাকা করে। আচ্ছা, যার যেটা লাগবে আপনারা কিন্তু বলবেন, ঠিক আছে? আমি একটা আইডিয়া দিয়ে যাচ্ছি। তো এখানে কিন্তু এই যে কেক তৈরির মেন যে আকর্ষণ, সেটা খুবই প্রয়োজনীয় জিনিস, সেটা হচ্ছে মোল্ড।
মোল্ড,
মোল্ডের দিকে যদি যাই, এখানে কিন্তু ভাইদের কাছে হাইট মোল্ড আছে, এখানে লো মোল্ড আছে, স্কোয়ার শেপের মধ্যে আছে, হার্ট শেপের মধ্যে আছে।
সব পদের মোল্ড আছে।
তো আমরা যদি রাউন্ডটা দিয়ে একটু আইডিয়া দিই, এটা কত থেকে বেন্টু, বেন্টু থেকে শুরু না, বেন্টু কেক থেকে শুরু।
জি জি জি,
এটা প্রাইসটা কত হবে ভাইয়া?
50 থেকে শুরু, 50, 60, 70, 80, 90, 100, 110।
আচ্ছা, 50 টাকা থেকে শুরু, 110 টাকা, সাইজ অনুযায়ী 10 টাকা করে বাড়বে।
জি, 10 টাকা করে বাড়বে। জি,
আচ্ছা, এরপরে যদি পাউন্ড মোল্ডের মোল্ড দেখাই আমি আপনাদেরকে, পাউন্ড কেকের জন্য কিন্তু পাউন্ড মোল্ড আছে, কয়েকটা সাইজেরই আছে, 4টা থেকে 5টা সাইজের না, 70 টাকা থেকে শুরু।
এখানে আছে 70 করে। জি, 70 করে, 70, 80, জি, 70, 80, 90, 100, 120 সব।
যেটা ছোটটা এটা হচ্ছে 70 টাকা, আর এটাও 10 টাকা করে বাড়বে। এরপরে কেক তৈরির মোস্ট আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে চকলেট, ঠিক আছে? এখানে ভাইদের কাছে ব্লুবেলের চকলেট আছে, পাশাপাশি কিন্তু মার্কো চকলেটও আছে। ব্লুবেল যেটা মিল্ক 500, মিল্ক যেটাই নেক 540 টাকা কেজি, চাইলে 250 গ্রাম কিন্তু আপনারা নিতে পারবেন।
ব্লুবেল হচ্ছে গিয়া 540 টাকা কেজি, ডার্ক আর হোয়াইট। জি,
এরপর সর্বনিম্ন হাফ কেজি, আচ্ছা হাফ কেজিও নিতে পারবেন।
হাফ কেজি, হাফ কেজি, সর্বনিম্ন হাফ কেজি। জি, সর্বনিম্ন হাফ কেজি।
আর মার্কো চকলেট সাদাটাও আছে, কালোটাও আছে দর্শক।
তারপর হচ্ছে গিয়া মার্কো চকলেট, দুইটা নেওয়া যাবে।
এগুলো কত করে?
এগুলো 350 টাকা কেজি।
350 টাকা কেজি। আচ্ছা, হাফ কেজিও নিতে পারবেন কিন্তু আপনারা।
জি জি, হাফ কেজিও নেওয়া যাবে।
আচ্ছা, তারপরে যদি আমরা একটু বাটারের দিকে আসি, কেক তৈরি করতে কিন্তু বাটারও প্রয়োজন হয়, ঠিক আছে? বাটার কিন্তু আপনারা 250 গ্রামও নিতে পারবেন। বাটার এগুলো জয়া বাটার আনসল্টেড, কত করে এগুলো?
বাটার, জি জি, 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
জি, হাফ কেজি নিয়ে যা 250 গ্রামও নেওয়া যাবে।
আচ্ছা, হাফ কেজিও নিতে পারবেন, 250 ml গ্রামও নিতে পারবেন। আচ্ছা, তারপরে যে ভাইরাল স্কারলেট বিটার, ঠিক আছে, যেটা ভাইরালটা, এটা কত এখন?
বিটার এখন 550 টাকা করে।
550 টাকা। পাশাপাশি কিন্তু অন্য অন্য ব্র্যান্ডেরও বিটার আছে, যাদের লাগবে দেখেন অনেক সব ধরনের আছে।
আর অন্য জি, বাজাজ বিটার আছে।
এই যে বাজাজের বিটার আছে, এটাও এখন খুব ভাইরাল, 700 টাকা।
বাটার বাজাজ হচ্ছে 600, 700 টাকা। জি, 700 টাকা।
আচ্ছা, তারপরে সিরাপ গুলো কত করে যে চকলেট কেক তৈরি করার জন্য?
জি, চকলেট সিরাপ হচ্ছে 250 টাকা করে।
আচ্ছা, 250 টাকা চকলেট সিরাপ, এবং চাইলে স্ট্রবেরি আর অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন, চাইলে স্ট্রবেরিটাও নিতে পারেন আপনার, একই দাম নাকি?
গায়ের রেট দেওয়া আছে 525 টাকা, মাত্র 250 টাকা। জি, স্ট্রবেরি নেওয়া যাবে। জি, একই দাম। তারপর আছে পাইপিং ব্যাগ। পাইপিং ব্যাগ হচ্ছে 100 পিস 100 টাকা, অরিজিনাল চায়নাটা।
100 টাকা চায়নাটা এটা।
জি
আচ্ছা, তারপর আমরা যদি একটু কোকো পাউডার, বেকিং পাউডার এই যে দেখাই, এসএমবির কোকো পাউডার গুলো কিন্তু বর্তমানে খুব ভালো, ঠিক আছে?
জি, এসএমবি অরিজিনাল মালয়েশিয়ান, 100 গ্রাম আছে 150 টাকা।
মালয়েশিয়ানরা এসএমবিটা 150 টাকা, গায়ে মূল্য আছে 180 টাকা।
জি, সেলবনেরও কোকো পাউডার আছে, এটা 700 টাকা কেজি হবে।
সেলবনের কোকো পাউডার আচ্ছা 700 টাকা কেজি। আচ্ছা, এসএমবির যেটা, এটা 1 কেজি কিন্তু আপনারা নিতে পারেন, ভাইদের কাছে আছে।
জি জি, 1 কেজিও নেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তারপর যদি আমরা এদিকে আসি,
তারপর bowl, China, original China mixing bowl, unbreakable China.
আচ্ছা আনব্রেকেবল, এটা কত করে, কোনটা কত?
ছোটটা হচ্ছে কি 100, বড় হচ্ছে 120 টাকা,
আচ্ছা, ছোটটা 100, বড়টা 120 টাকা।
120 টাকা। তারপরে টার্ন টেবিল আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে টার্ন টেবিল, দর্শক বন্ধুরা দেখেন।
টার্ন টেবিল ছোটটা হচ্ছে কি আপনার 80 টাকা, আর বড় নিচুটা আর উঁচুটা হচ্ছে গিয়ে 130 টাকা।
আচ্ছা আচ্ছা, নিচুটা আর উঁচুটা 130 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে এইভাবে কিন্তু দেখেন এই যে 15 পিসের ডেকো নজল সেটও কিন্তু আছে ভাইদের এখানে, 15 পিস মাত্র 80 টাকা, 15 পিস ডেকো নজল সেট কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 80 টাকা।
এবং পাশাপাশি 24 পিসের নজল সেট, যেটাতে কিনা সব ধরনের ডিজাইনই কিন্তু আছে দর্শক।
তারপর আছে 24 পিসের আছে 320 টাকা,
এটা কত?
320 টাকা।
320 টাকা 24 পিসের নজল সেট।
জি।
আচ্ছা, এই যে তারপর কেক সাজানোর জন্য, আচ্ছা birthday topper, happy birthday topper 30 টাকা।
তারপর বার্থডে টপার আছে, বার্থডে টপার আছে 30 টাকা পিস।
আর এটা কত?
অ্যানিভার্সারি আছে 30 টাকা।
30 টাকা। এই যে মোমবাতি আছে কত করে?
মোমবাতি 50 টাকা।
50 টাকা। তারপরে যে প্রজাপতি টপার আছে, হ্যাঁ, এই যে স্টিলের মেজারমেন্ট কাপ যারা নিতে চাচ্ছেন 700 টাকা পড়বে।
প্রজাপতি টপার আছে 30 টাকা মাত্র, 700 টাকা। এটা ফুল এসএস
আচ্ছা, তারপর 3D প্রজাপতি ই আছে, টপার আছে, দেখেন এটা কত করে?
120 টাকা।
120 টাকা। আচ্ছা ঠিক আছে।
জি,
তারপরে যে হ্যাপি বার্থডে টপার আছে 3 পিসের, এটা আছে দেখেন দর্শক বন্ধু দেখেন স্টারবার সেট 3 পিসের 70 টাকা।
এটা 70 টাকা।
আরেকটা আছে ওই যে আরেকটা আছে 30 টাকা, ঠিক আছে।
চায়না আছে 30 টাকা,
এটা কোয়ালিটি মেনটেন অনুযায়ী প্রাইসটা আপ ডাউন হয়ে থাকে। তারপরে কুকি কাটার, স্টিলের কুকি কাটার 120 টাকা।
120 টাকা।
তারপরে 5 পিসের নাইফ সেট আছে, বাটার নাইফ সেট দর্শক বন্ধু যদি দেখাই 150 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, জি 150 টাকা,
তারপরে এই যে জিগজ্যাগ মোমবাতি যারা নিতে যাচ্ছেন, এটা ডিজাইন করা মাল্টি কালারের মধ্যে, এই মোমবাতিগুলো কত করে?
মাত্র 50 টাকা করে।
50 টাকা করে। তারপরে যে বিভিন্ন ধরনের বল আছে ভাইদের কাছে, অনেক কালারের বল পাবেন, 150 টাকা।
150 টাকা করে।
3 পিসের এই নাইফ সেট কত করে ভাইয়া?
জি, এটা হচ্ছে কি 120 টাকা।
120 টাকা।
তারপর এটা হচ্ছে কি আপনার শুধু 80 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 80 টাকা, একটা হচ্ছে 120 টাকা।
জি জি।
আচ্ছা, স্পেচুলা, আচ্ছা 2 পিসের স্পেচুলা মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছে।
তারপরে স্পেস চুলা সেট শুধু 80 টাকা, 80 টাকা।
এটা কি আসছে নতুন ভাইয়া?
এটা নতুন আসছে ভাইয়া, এটা হচ্ছে কি আপনার শাড়ি, কেক ডিজাইনের সাজানো শাড়ি।
শাড়ি, কেক ডিজাইন করার শাড়ি, এটা কত করে?
জি, এটা 200 টাকা করে।
200 টাকা করে।
জি, স্পেস চুলা আছে, ব্রাশ আছে, মাত্র 90 টাকা করে।
তারপর সিঙ্গেল স্পেচুলা আছে, সিঙ্গেল 90 টাকা করে। তারপরে এই যে বিভিন্ন ধরনের ই আছে দেখেন, এগুলো কত করে?
জি, 120 টাকা করে।
120 টাকা। আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইদের এখানে আরো বিভিন্ন ধরনের চালনি থেকে শুরু করে অনেক কিছু আছে।
চালনি আছে দেখেন বিভিন্ন পদের ছোট, 100, 120, 150, 100 থেকে শুরু, 100, 120, 130, 150 টাকার ভিতরে পাবেন।
ছোট ছোট চালনি আছে, বড় চালনি আছে। ছোটটা কত, বড়টা কত? সাইজ অনুযায়ী বাড়বে।
জি, মেজারমেন্ট কাপ আছে, এটা 70 টাকা।
তারপরে মেজারমেন্ট কাপ আছে। আচ্ছা, কুকি কাটার যেটা আছে 60 টাকা।
কুকি কাটার হচ্ছে কি আপনার 60 টাকা।
পিজা কাটারও আছে ভাইদের এখানে দেখেন।
জি, পিজা কাটারও পেয়ে যাবেন 70 টাকা।
আচ্ছা, হ্যান্ড হুইপসও আছে দর্শক বন্ধুরা দেখেন।
হ্যান্ড উইচ 120 টাকা।
আচ্ছা, তারপরে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সেটা হচ্ছে যে চকলেট মিক্সিং কাপ দেখেন 50 টাকা।
মিক্সিং কাপ মাত্র 50 টাকা।
আচ্ছা, তারপর যদি বালতিতে আসি, এখানে কিন্তু অনেক কিছু আছে দর্শক।
তারপর হচ্ছে কি চায়না করাত মাত্র 80 টাকা অরিজিনাল।
চায়না করাত, যেটা কেকটাকে স্লাইস করে 80 টাকা করে।
জি, তারপর আছে বাটার নাইফ।
তারপরে এল বাটার নাইফ যেটাকে বলে, কার্ভ করা, এটা কত করে?
জি,
এটা তো সাইজ আছে কয়েকটা সাইজ আছে।
90 টাকা। জি, কয়েকটা সাইজ আছে। জি, 90 টাকা করে।
এটা হচ্ছে 90 টাকা। তারপরে যে বিভিন্ন ধরনের করাত চাকু কিন্তু আরো আছে দর্শক বন্ধুরা, যারা একটু মোটাটা স্ট্রং, যেটা যারা একটু মনে করেন স্ট্রং মজবুতটা নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, ঠিক আছে।
করার চাকু এটা হচ্ছে 120 টাকা।
কত এটা?
জি, 120 টাকা।
120 টাকা। এইভাবে কিন্তু অনেক কিছু আছে ভাইদের কাছে।
জি,
বর্তমানে কিন্তু বিভিন্ন জায়গায় কেক তৈরি এবং সেল হয়। তো কেকটাকে ঢেকে রাখার জন্য বা সেভে কিন্তু কেকটাকে দেওয়ার জন্য, পার্সেল দেওয়ার জন্য যারা কেকের ব্যবসা করেন, হ্যাঁ, কেক ঢাকনা যেটাকে বলে, এটা কত করে?
কেকটা রেখে রাখার জন্য দেখেন অরিজিনাল চায়নাটা 120 টাকা মাত্র, মাত্র 120। জি, 120 টাকা করে।
সাইজ কয়টা আছে?
সাইজ আছে আপনার দুইটা।
দুইটা, 120 এবং বড়টা কত?
জি, 150 টাকা।
আচ্ছা, 150 টাকা। আচ্ছা, এইভাবে কিন্তু অন্য অন্য আরো যে আইটেম গুলো আছে, কেক তৈরির বোর্ড, তারপর বক্স, যা যা লাগে ভাইদের এখানে সবকিছু কিন্তু আছে সব।
বোর্ড আছে যে দেখেন, বোর্ড হবে 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে।
হুম
8 ইঞ্চি হচ্ছে কি আপনার 10 টাকা, 10 ইঞ্চি হচ্ছে কি আপনার 15 টাকা, 12 ইঞ্চি হচ্ছে কি আপনার 20 টাকা।
হুম হুম হুম। আচ্ছা
এটা আপনি স্কোয়ার গোল সব পাবেন।
আচ্ছা, এগুলা কি? এগুলা দেখি একটু।
এগুলো কি? ও আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কিচেন অ্যাপ্রন। তো বিভিন্ন ইয়ের আছে যারা কেক তৈরি করেন, তারপর হ্যান্ড গ্লোভস আছে বাইরে, এখানে হ্যান্ড গ্লোভস পাবেন।
150 টাকা মাত্র।
আচ্ছা, তারপর আরেকটা কথা বলি, তো যারা একটু ফুড গ্রেড টাইপের যারা একটু কালার নিতে চাচ্ছেন অ্যাক্রুরেট কালারের জন্য, তারা কিন্তু রেডম্যানের কালারও ভাইদের কাছে আছে। তো এগুলো 100 গ্রাম কত?
আচ্ছা অবশ্যই 100 গ্রাম করে দেওয়া যাবে।
কত?
এগুলো 100 গ্রাম 130 টাকা করে।
100 গ্রাম 130 টাকা।
জি
তারপরে যে মাফিনের বিভিন্ন ধরনের লাইনার যারা নিতে চাচ্ছেন, 600 পিস লাইনার আছে এখানে দেখেন, 600 পিস কত ভাইয়া?
150 টাকা।
আচ্ছা, তারপরে যে মাফিন কাপের মোল্ড যেগুলো আছে দেখেন দর্শক, এই যে দেখাচ্ছি, এখানে সাইজ আছে দুইটা, হ্যাঁ, এগুলা ছোটটা কত, বড়টা কত?
জি জি, বড় ছোট দুইটাই আছে। ছোটটা হচ্ছে গিয়ে 15 টাকা, বড়টা হচ্ছে 20 টাকা।
বড়টা 20 টাকা। তো দর্শক এইভাবে কিন্তু কেক তৈরি এবং সাজানোর যে A to Z collection গুলো আছে এগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে। তো এছাড়া কিন্তু কেক তৈরির যত ধরনের ক্রিম প্রয়োজন হয় সব ধরনের ক্রিমই কিন্তু ভাইদের কাছে আছে, দেওয়া যাবে তো নাকি?
জি অবশ্যই সব ধরনের ক্রিম দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর ক্রিমটা হচ্ছে এরকম যে এখন কিন্তু বাজারে একটু শর্ট, সবাই জানেন ক্রিমের দামটা কিন্তু আপ ডাউন হয়, যার কারণে ক্রিমের প্রাইসটা আমরা এই ভিডিওতে বললাম না, কারণ হচ্ছে যে কখন কোন দাম থাকে, ঠিক আছে, এই জন্য ভিডিওতে বলা হয় না, কারণ ডলারের সাথে এটা অ্যাড হয়, ট্যাক্স ভ্যাটের সাথে অ্যাড হয়।
ক্রিম ডাউনটা হাফ গ্রাউন্ড খাচ্ছে। জি জি অবশ্যই।
তো ভাইয়া আমরা যে কালেকশন গুলো এতক্ষণ দেখলাম, তো এগুলো দর্শকরা অর্ডার করবে কিভাবে?
আমাদের নাম্বার আছে, দেখেন এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিব, কুরিয়ার করে পাঠিয়ে দিব ঢাকা বেসে।
আচ্ছা, যারা আসতে যাচ্ছেন সরাসরি শোরুম ভিজিট করে সরাসরি চলে আসবেন নোসাইবা বেকিং শপে।
এই নাম্বারে যোগাযোগ করবেন। জি।
শপ নং হচ্ছে 417, গলি নং হচ্ছে 18, ঢাকা দক্ষিণ নিউ সুপার মার্কেটের নিচতলা। যদি দর্শক বন্ধুরা আপনাদের চিনতে অসুবিধা হয়, যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের গলিতে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোককে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে নিতে পারবেন। এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু একটা লিস্ট করবেন, লিস্টটাকে কোনটা কতটুকু কি পরিমাণ নিবেন এটা লিখে যদি ভাইদের স্ক্রিনে দেখানোর নাম্বার পাঠিয়ে দেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।